নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মিমিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এর সাথে মাশরুমের একটা নতুন রেসিপি আজ শেয়ার করব। প্রথমে মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। তার মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণে দিয়েছি সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই ম্যারিনেশনটা ঠিক রান্না করার আগে থাকতে করে রাখতে হবে, বেশি আগে করে রাখা যাবে না। এবার উপকরণে রয়েছে জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, টমেটো কেচাপ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, কাসুরি মেথি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল এবং দেখব যখন তেলটা গরম হয়েছে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব জিরে, পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না হালকা ব্রাউন হয়ে এসছে। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। পরিমাণ মতো টমেটো কেচাপ অ্যাড করবেন, বেশি অ্যাড করলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। এরপর দেব আদা রসুন বাটা। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে জলটা যখন ফুটে আসবে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আরও একবার কষিয়ে নেব। এরপর ধনে গুঁড়ো অ্যাড করে দেব। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে জলটা যখন ফুটে আসবে এরপর ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো ওর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা মাশরুমের মধ্যে ঢুকে যায়। এইভাবে ফুটে আসলে লাস্টে আমরা কাসুরি মেথি ছড়িয়ে মাশরুমটাকে নামিয়ে নিলেই কিন্তু মাসরুম কারি রেসিপি একেবারে রেডি।